ও জীবন রে, জীবন রে, মাইকা দিবে পুত্র পুত্র রে, আরে ও জীবন বইনে কাঁদবে ভাই, ঘরের রমণী কাঁদবে কার ছায়াই দাঁড়ায় জীবন রে।
কতটা ভালো লাগলে দেওয়া যায় সেটা অবশ্যই আমার দর্শক বন্ধুরা বিচার করবে।
এইটাই আসলে যে টাকাই হোক, এটা হচ্ছে মানে এটা টাকা না, এটা হচ্ছে মানে তার কলিজার কাছ থেকে ভালোবাসা, মানে এটা পাওয়া
এর আগে আমাকে দিছিল।
না, আসলে গানটা তো খুবই মানে হৃদয়।
আসলে কপালের ব্যাপার, ভাগ্যের ব্যাপার। আরে ও জীবন রে,
বাবা
আরে ও জীবন ছাইরা না যাও মোরে, তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে আমারে রে, তুই জীবন ছাড়িয়া গেলে ভালোবাসবে কে আমারে রে।
বাবা,
আসলে ভালোবাসা হোক আর যাই হোক, জীবন না থাকলে হয় না।
সেটাই ভাইয়া।
আরে ও জীবন রে, আরে ও জীবন ছাইরা না যাও মোরে,
তুই জীবন ছাড়িয়া গেলে,
আদর করবে কে আমারে রে,
তুই জীবন ছাড়িয়া গেলে,
ভালোবাসবে কে আমারে রে।
বাবা দরদি,
বাবা বাবা,
হৃদয়ে লাগার মতো একটা গান। বাবা
তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে আমার রে? তুই জীবন ছাড়িয়া গেলে ভালোবাসবে কে আমার রে?
আরে ও জীবন রে, কচু পাতায় পানি যেমন রে, আরে ও জীবন টলমল টলমল করে, তুই জীবন ছাড়িয়া গেলে দেহ থাকবে পরে জীবন রে, তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে আমারে রে।
তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে আমারে রে? তুই জীবন ছাড়িয়া গেলে ভালোবাসবে কে আমারে রে?
ও জীবন রে, কাঞ্চা বাঁশের খাট পালং করে, আরে ও জীবন সঙ্গে শুকনা করি, মুসলমানের আল্লাহ রাসূল হিন্দু বলবে হরি। জীবন রে, তুই জীবন সারিয়া গেলে আদর করবে কে আমারে রে।
ও জীবন রে জীবন ছাইরা না যাও মোরে, তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে আমারে রে? তুই জীবন ছাড়িয়া গেলে ভালোবাসবে কে আমারে রে?
ও জীবন রে, জীবন রে, মাইকা দিবে পুত্র পুত্র রে, আরে ও জীবন বইনে কাঁদবে ভাই, ঘরের রমণী কাঁদবে কার ছায়াই দাঁড়ায়। জীবন রে, তুই জীবন ছাড়িয়া গেলে ভালোবাসবে কে আমারে রে।
আরে ও জীবন রে জীবন ছাইরা না যাও মোরে, তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে আমারে রে? তুই জীবন ছাড়িয়া গেলে ভালোবাসবে কে আমারে রে?
আরে ও জীবন রে, জীবন রে, তোমার এই না মাটির ভান্ডে রে, আরে ও জীবন ভাঙলে না লয় জুরা। গোষ্ঠ গোপাল মরে গেলে কাঁদিস না কেউ তোরা জীবন রে, তুই জীবন সারিয়া গেলে আদর করবে কে আমারে রে। আরে ও জীবন রে, আরে ও জীবন ছাইরা না যাও মোরে, তুই জীবন
জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে আমারে রে, তুই জীবন ছাড়িয়া গেলে।
ভালোবাসবে কে আমার রে, তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে আমারে রে।
বাহ বাহ বাহ, আসলে কি বলবো, খুব কঠিন একটা গান। যা কি বলবো রনি, এইদিকে এসো।
ওস্তাদ
আসলে আমি সচরাচর কাউকে কিন্তু আমার পকেটের টেহা আমি দেই না, কিন্তু আজ রনিকে না দিয়ে পারলাম না, কারণ ওর গানটা একদম
না মানে তখন কিন্তু আমারটা সুন্দর হয়েছিল বুঝছেন
অত সুন্দর হয় নাই
আমার
না, ও অত সুন্দর উস্তাদ
যে পুরস্কার পাওয়ার মতো
কি পাবো মানে মন কাড়ে
উস্তাদ কয়েছে
যোগ্য নয়।
নিছে।
এরকম গান আর শোনেই নাই কোনোদিন।
ঠিক আছে, তো পুরস্কার যেটুকুই হোক সেটা তো
না ওস্তাদ,
হ্যাঁ,
বড় বিষয় না। তুমি এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। না, আমার পকেটের টাকা তো সচরাচর কেউ নেয় না, ঠিক আছে।
আচ্ছা পুরস্কার দেয় ও কি আইগে যাচ্ছে।
বাহ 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 বাহ,
এখন কতটা ভালো লাগলে দেওয়া যায় সেটা
না আমি রেডি শিখি,
এইটাই।
অবশ্যই আমার দর্শক বন্ধুরা বিচার করবে।
আসলে যে টাকাই হোক এটা হচ্ছে মানে এটা টাকা না, এটা হচ্ছে মানে তার কলিজার কাছ থেকে ভালোবাসা, মানে এটা পাওয়া
এর আগে আমাকে দিছিল
না, আসলে গানটা তো খুবই মানে হৃদয় গাঁথার মতো গান।
আসলে কপালের ব্যাপার, ভাগ্যের ব্যাপার। মানে আজ আমার গান গাওয়াটা সার্থক, এতটুকু
আসলে অনেক সুন্দর হয়েছে ভাইয়া,
তো যাই হোক
হচ্ছে মূল বিষয়।
তো যাই হোক
প্রিয়
আমারও তো
ওস্তাদ,
দর্শক, হ্যাঁ
ব্যর্থ হয়ে গেল।
মানে ওই যে এই গানটা তো আসলে প্রত্যেকটা মানুষের কথা, মানে আমাদের তো একদিন চলে যেতে হবে, এই জীবনটা আছে বিধায় আমরা এখানে আছি, যখন চলে যাবে তখন এই মাটির এটা খাঁচা, এটা পড়ে থাকবে, আর কোনো দাম নাই।
হুম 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 অবশ্যই, হ্যাঁ
আসলে এই ভিত্তি করে গানটা।
হ্যাঁ, তারপরেও গানটা গাইছে খুব অসাধারণ, আমার কাছে খুবই ভালো লাগছে। তো আমি আশা করবো আপনাদের কাছেও ভালো লাগবে। মিম, তুমি কিছু বলো।
আসলে ওস্তাদ আমি কি বলবো ওস্তাদ, আমার মনে একদম গেঁথে গেছে, আসলে
মেমকে আমাক কন,
যেতে গেছে,
বলার ভাষা নাই, আমি প্রকাশ করতে পারতেছি না।
উস্তাদ আমাক বলতে পারেন,
আসলে এই গানটা
বলো
দাঁড়ানো বলে লিখ
তুই বলে, আমি কব না, তুমি বলো।
হ্যাঁ, তুমি আগে কও,
বলো বলো।
ভাই।
আচ্ছা বলে বিদায় নাও।
ওস্তাদ ওনার গান আমার ভালো লাগে, অনেক ভালো লাগে আসলে, কিন্তু আপনি আমাকে মানে আমারটা আপনি না কেন ভাইয়া আমি বলি আমাকে মানে আমাকে উস্তাদ বললো তখন যে মানে ক্যামেরার সামনেই বলছিল যে অনেক সুন্দর হয়েছে আমার গানটা।
টাকা দিলেন না, এই হচ্ছে কথা।
তাহলে বললো যে প্রথম এই জীবনের যে এই গানটা
কিন্তু পুরস্কার কেন দিলেন না?
মানে অনেক সুন্দর হয়েছে, কিন্তু পুরস্কার পাওয়ার মতো সুন্দর হয় নাই।
মানে আমাকে এর আগে উস্তাদ একদিন দিছিল পুরস্কার,
সেদিন পুরস্কার মতো সুন্দর হয়েছিল।
সেই দিন সুন্দর হয়েছিল। আমি মনে করলাম আজকে একটু বেশি, কিন্তু আমি রনি ভাই অনেক সুন্দর গায়, তাতে আমার কোনো প্রবলেম নেই, আমি গাইতাম।
না, রনি যে ভালো গাইছে এটা তো শিখে যাওয়া লাগবে নাকি?
না, উনি তো ভালো গায়, এটা তো আমি আগের থেকেই বলি না ভাইয়া, আমি হিংসা করি না।
তো সুপ্রিয় দর্শক,
আমার টাকা দিলেন না তাই এই সমস্যা।
সুপ্রিয় দর্শক,
আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? আশা করি সবার কাছে ভালোই লাগছে। পাগল ছাগল যা বলছে ওটা মাইন্ডে নিয়েন না আপনারা।
না, মাইন্ড করে না তো।
হ্যাঁ, বুঝতে পারছে ওস্তাদ। আমরা বিদায় নিই।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো বিদায় আপনি নেবেন না আমি নিব?
তুমি নাও।
তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? আশা করি সবার কাছেই ভালো লাগলো। যদি ভালো লেগেই থাকে অবশ্যই এমকে ভিলেজ মিউজিকের পাশেই থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন,
সুস্থ থাকবেন। আল্লাহ
আল্লাহ হাফেজ।